ষোলো অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোক মধ্যে ভগবান বলছে, দৈবী সম্পদ বিমুক্ষায় নিবন্ধে সুরি মাতা মা সুচম সম্পদম দেবী অভিজাত অসি পাণ্ডবে। হে পাণ্ডব অর্জুন, তুমি দেবত্বের গুণের অভিমুখে জন্মগ্রহণ করেছো, তোমার মধ্যে দেবত্বের গুণ আছে, দৈবী গুণে সম্পন্ন তুমি, সুতরাং তোমার পতনের সম্ভাবনা নাই। এই জন্য যাদের মধ্যে দেবগুণ থাকে, দেবকাম দেবরূপম, তাকে দেবকী বলা হয়।
তাদের পতনের সম্ভব।
আর বসুদেব বিশুদ্ধ বুদ্ধিই বসুদেব, যার বুদ্ধি বিশুদ্ধ হয়ে গেছে। বুঝতে পেরেছো? বুদ্ধি আমাদের সবার, হ্যাঁ, পবিত্র, মলযুক্ত না।
শুদ্ধ, শুদ্ধতায় পরিপূর্ণ।
হুম।
বিশুদ্ধ বুদ্ধি আর অশুদ্ধ বুদ্ধি, বলে না তোর বুদ্ধিটা অশুদ্ধ, দুর্বুদ্ধি। যার বুদ্ধি শুদ্ধ, অর্থাৎ কৃষ্ণ চিন্তাময়, ভগবত চিন্তাময়, ঈশ্বর চিন্তাময় যার বুদ্ধি হয়ে গেছে, তিনি হচ্ছেন বসুদেব। অর্থাৎ যখন কারোর হৃদয়ের মধ্যে এরকম বিশুদ্ধ বুদ্ধির উদয় হবে এবং দৈব গুণের সম্পদ উপর হবে, তখন তার হৃদয়ের মধ্যেই ওই কংসের কারাগারে বসুদেব দেবকীর গর্ভে ভগবান কৃষ্ণের আবির্ভাব। ভালো করে বোঝো। তাহলে কংসকে এবার বুঝতে হবে, বলছে কম সুখম সতী ইতি কংস। কি বলছি বুঝতে পেরেছো? কম সুখম সতী ইতি কংস। অল্পেতে যা সুখ হয় না, আমার আরও চাই, আরও চাই, আরও চাই, এই বলছে সে হচ্ছে কংস। দেখতে মানুষ, নায়ক নায়িকার মতন দেখতে, কিন্তু তার স্বরূপটা কি? স্বরূপ মানে ভিতরে সে কি? সে একটা কংস। তার অল্পেতে সুখ হয় না, তার আরও চাই, আরও খোরাক, তার মানে ভোগের বাসনা, একে বলে কংস। কম সুখম সতী ইতি কংস। তাহলে বলছেন আমাদের কিরকম? আমাদের হচ্ছে আমরা সবাই কংস স্বরূপ। কিন্তু
হ্যাঁ, সে আমাদের অল্প সুখে হয় না।
জন্মটা কোথায় হলো? কংসের কারাগারের মধ্যে। দেখে এলাম কারাগার কাকে বলছে? কই আমাদের তাহলে কারাগারে হবে? বলছে কারাগার কিরকম? আমাদের স্মৃতির কারাগার। কারাগার মানে লোহার দিয়ে যা একটা ঘর বন্ধ করা। আমাদের বন্ধনটা কিরকম? স্ত্রী পুত্র পরিবার, ভালো করে বুঝবে, সংসার। আর স্মৃতি মানে আমাদের অতীত, আমার বাড়ি ছিল, গাড়ি ছিল, বউ ছিল, ছেলে ছিল, মেয়ে ছিল, একটার পর একটা বাড়ি হবে, গাড়ি হবে, সম্পূর্ণ দেখছি। স্মৃতির কারাগার, এই স্বপ্নের কারাগারে আমরা সবাই বন্দী হয়ে আছি। বলছেন এই স্বপ্নের কারাগারের মধ্যে, স্মৃতির কারাগারের মধ্যে কম সুখম সতী ইতি কংস। আমার এই কংসরূপ, আমি তো কংসস্বরূপ, আমার তো সুখ অল্পতে ভোগ সুখ হয় না, শুধু চাই। তাহলে আমি সেই কংস, আর আমার এই স্মৃতির মধ্যে কারাগার, এর মধ্যে যদি কোনোদিন গোবিন্দের কৃপায় ওই বসুদেবের জন্ম হয়, বিশুদ্ধ বুদ্ধি, আমার বুদ্ধিটা শুদ্ধ হয়ে যায় এবং দেবতার গুণ দেবকী আমার মধ্যে আসে, তাহলে সেই দেবকী এবং বসুদেবের গুণে আমার হৃদয়ের মধ্যেই কৃষ্ণরূপী ভগবানের আবির্ভাব হবে। অর্থাৎ হৃদয়ের মধ্যে গোবিন্দকে যেদিন প্রকাশ হবে, সেই দিনই হলো তার হৃদয়ের মধ্যে কৃষ্ণের আবির্ভাব, জন্ম। এটা হলো জাগতিক অন্তর্মুখী কথা। এইবার আমরা আসছি এখানে যেটা দর্শন করলাম সেই কথাই। প্রকৃত বুঝতে পারলে কংসের কারাগারে কৃষ্ণের জন্মটা। এই সংসার জগতে যতদিন পর্যন্ত জীব বিষয়ে ভুক্ত হয়ে না ভুলে, বুদ্ধি বিশুদ্ধ না করে, দেবত্বের গুণ লাভ না করে, স্মৃতিকে ভুলে, ওই জন্য নরোত্তম দাস ঠাকুর বলছে না, পূর্ব ইতিহাস ভুলিনু সকল, সেবা সুখ পেয়ে মনে, তার মানে কি স্মৃতির কারাগার থেকে বেরিয়ে এসো।
তার মানে মহারাজ এটা হচ্ছে তত্ত্বগত কথা,
এটা অন্তর্মুখী কথা, এ হলো আসল কৃষ্ণের অধ্যায়।
হয়তো তত্ত্ব কথা,
এইবার যে জায়গায় এসছি, জগতের মানুষ যেটা জানে সেটা শোনো, তাহলে বুঝতে পারবে যেটা, নাহলে শুধু এইটা শুনে যাবে, এটা আর বুঝতে পারবে না যে আমাদের কি করার জন্য এই জায়গাটা এলাম।
তথ্য তথ্য
এই জায়গাটায় আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই স্মৃতির কারাগার থেকে বেরোতে হবে, কি প্রভু, বিশুদ্ধ বুদ্ধি করতে হবে, আর দেবত্বের গুণ অর্জন করে আমাদের গোবিন্দকে এখানে ধারণা সাধনা করতে হবে।
হুম,
এই যে হরিনাম করছি, কৃষ্ণনাম করছি, যাই কিছু করি, হরিনাম করছি, মনে মনে বাসনা রয়েছে আমার বাড়ি হোক, গাড়ি হোক, মেয়েটা হোক, ভালো হোক, শরীর সুস্থ হোক
অল্পতে সুখ হচ্ছে না।
না। এইবার এখানকার ঘটনা, এখানকার ঘটনা সবারই জানা কম বেশি, তবু কি বলা হবে?
হ্যাঁ হ্যাঁ, বলা তো অবশ্যই।
ছোট করে একটু বলে দিন।
না না, যত সময় না নামবো তত সময় বলতে থাকি।
দ্বাপর যুগে, দ্বাপর যুগে কৃষ্ণ ভগবান, হ্যাঁ তো অনেক কথা একবারে না বললে কেউ বুঝতে পারে না। কংসের, কংসে তো প্রকৃতভাবে দেবকীর আসল বোন না, কংস একটা অসুর, তার জন্ম অসুরের থেকে জন্ম হয়েছে, দ্যুমিল নামে অসুরের থেকে জন্ম হয়েছে কংসের।
না না, বলেন বলেন।
এই জন্য অসুরের পুত্র কিন্তু ও, কিন্তু কংসের পিতা যে বলা হয়, আমরা যেটা জানি রাজা উগ্রসেন, উগ্রসেন কিন্তু তার পিতা না, কংসকে ধর্ষণ, কংসের মাকে ধর্ষণ করেছিল দ্যুমিল নামে একটা অসুর, সেই অসুরের ঔরস মানে তার বীর্য থেকে কংসের জন্ম, সেই জন্য কংস অসুর।
ও আগে সাধু ছিল, পরে যখন শুনলো যে আমার পিতা ছিল এরকম, তখন থেকে সে অসুর বৃত্তি আরম্ভ করে দিয়ে।
হ্যাঁ, তো যাই হোক, তারপরে অসুরের গুণ বাবা সব প্রকাশ পাবেই, গুণ কোনোদিন লুকিয়ে রাখা যায় না।
ওই তো ঠেলা খেয়ে টলকিয়ে পড়েছে।
আরেকবার বলেন, আরেকবার বলেন তো অসুরের জন্ম ইয়েটা বলেন তো আরেক।
ওই দেখো আবার ওসব কাহিনী বলতে গেলে তো সে বিরাট ঘটনায় চলে যেতে হবে, তিন ঘন্টা এখন হরিকথা বলা যাবে না, গলা ব্যথা করা যাবে না।
না না না, যে যে কথা যে যে কথাটা বললেন।
মূল কথাটা শোনো। এবার কি হলো, কংস তখন চিন্তা করলো, যখন ওই প্রভু বললেন যেটা জানতে পারলো যে আমার পিতা তো আসলে উগ্রসেন না, উগ্রসেনেরা অনেক ভাই, পাঁচ ভাই, এই জন্য কাহিনীগুলো অনেক জানার আছে।
হুম, ওই জন্য তো বাবাকে বন্দি করলো,
হ্যাঁ, তখন কি করলো, বাবাকে বন্দি করে দেখলো ও রাজা হয়ে গেল, রাজা ঘোষণা করে দিল। রাজা হওয়ার পরে খুব বদনাম হলো, প্রজাগণ খুব উচ্ছৃঙ্খল হয়ে গেল, মথুরার ভক্তগণ। তখন কংসের মন্ত্রী সেনাপতি যারা ছিল তারা বললেন, রাজামশাই সংসারে আপনার অনেক বদনাম হচ্ছে, সবাই আপনাকে খারাপ বলছে, আপনার একটা কিছু ভালো কিছু করে দেখাতে হবে। আপনি পিতাকে বন্দি করেছেন, রাজ্য দখল করে নিয়েছেন, সবাই আপনার বিরুদ্ধে চলে গেছে। বলে তাহলে কি করা যায়? তখন উগ্রসেনের যে কন্যা ছিল দেবকী, আর বসুদেব কংসের বন্ধু ছিল বসুদেব, তাই বললো তাহলে আমার বোনটাকে আমি বসুদেবের সঙ্গে বোনের ভাইয়ের বিয়ে দিয়ে একটু বেশ কিছু নতুন কিছু করে দেখাই।
একটু সাধু সঙ্গ করে নেই।
হ্যাঁ, তখন কি করলো, বোনের বিয়ে দিল বসুদেবের সঙ্গে, এবং বিয়েতে এত খরচাপাতি করলো, এত কিছু করলো। দেখো এটা কত কিরকম করে সাজিয়েছে, এটাকে দেখে নাও মসজিদটা।
এটা কি মসজিদ নয়? মসজিদ কি এটা?
হ্যাঁ, মসজিদ
কি মন্দির এটা?
এটা মসজিদ, এটা এটা একটা মসজিদ।
মসজিদ মসজিদ মসজিদ
মসজিদ।
যে এ পাগলা বাবা না কার কার একটা
না, মসজিদের গম্বুজ করে তৈরি করা।
দেখা দেখা।
ওই যখন লেখা আছে, পড়ো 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 পড়ো, কি লেখা আছে?
জয় গুরুদেব।
হ্যাঁ, জয় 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 গুরুদেব।
এটা পাগলা বাবা মন্দির।
হ্যাঁ, জয় গুরুদেব মন্দির।
জয় গুরু, জয় গুরুদেবের মন্দির। আচ্ছা, যাই হোক, অনেকটা মুসলিম আইটেম করে ফেলেছে না বলো?
মসজিদ।
হ্যাঁ, মুসলিম আইটেমই করেছে,
তাজমহলের মতনের মতো করে, তাজ তাজমহলের মতন করে করে ফেলেছে। তখন কংস বোনকে বিবাহ দিল নিজে হাতে, সমস্ত মথুরাবাসী নিমন্ত্রণ করলো, বিরাট আড়ম্বর, নিজে হাতে বোনের বিয়ে দিল, দান ধ্যান সাজানো, হাতি পালকি সব। ও মানে ভালো সাজছে। সবাই বললো আরে কংসের মতন মানুষ হয় না, আমরা কংসকে খারাপ ভেবেছিলাম, দেখো নিজের হাতে নিজের বোনকে বিয়ে দিল, এত টাকা পয়সা, এত নিজে সারথি হয়ে রথে করে বোনকে শ্বশুর বাড়ি দিতে যাচ্ছে, বাসুদেবের কাছে, বসুদেবের বাড়িতে দিয়ে যাচ্ছে।
নিজেই সারথি হয়ে নিয়ে যাচ্ছে,
সবাই অবাক হয়ে গেল যেরকম হয় না। কিন্তু কাল তো কাউকে ছাড়ে না, না বাপ ছাড়ে না বাপকে।
বাপ ছাড়ে না বাপকে,
তুমি সাধু সাজবে, অসাধু লোক, তা তো হবে না। ভগবান দৈব তখন কি করলো, দৈব বললো না, একে তো সবাই ভালো ভেবেছে, এর খারাপ গুণটা সবার সামনে এখন দেখে দিতে হবে। আসলে যে ঢপ ভণ্ড, এর মুখোশ খুলে দিতে হবে। তখন কি করলো, যখন পথে নিয়ে যাচ্ছে গাড়ি করে, তখন একটা আকাশবাণী হলো, পথিপ গহিনম কংসম আবাস আহু অশরীর বাক অস্ততম অষ্টম গর্ভ অন্তিম অবদ্ধ মুড়। ওরে মুড় কংস, তুই যাকে বংশে কোলে গাড়িতে করে নিয়ে যাচ্ছিস রথে করে, তার অষ্টম গর্ভের সন্তান তোর
মৃত্যু হবে।
কাল, মৃত্যুদাতা। এই কথা শোনা মাত্রই ব্যাস, রথ থামিয়ে বোনের মুঠি তুললো একদম চেপে, তরবারি বের করে এক কোপ দিয়ে গলা কেটে দেবে। তখন বসুদেব তার পত্নী, সে একটু আগে বিয়ে করে এসছে, অনেক প্রতিশ্রুতি দিয়েছে, সমস্ত সমাধান করলো। পরে বললো ঠিক আছে, যত তোমার তো একে নিয়ে ভয় নেই, এর পুত্রদের নিয়ে ভয়, পুত্র হলে আমি দিয়ে দেবো। বসুদেব সাধু, কংস দেখলো সাধুরা আর যাই করুক মিথ্যা বলবে না। বসুদেব তো চেনে, এই কংস চেনে বসুদেবকে, তাই সাধুকে বিশ্বাস করে কী করলো, দুজনকে নিয়ে এসে এই কংসের কারাগারের মধ্যে, এটা কারাগার, জেলখানা, এখানে বন্দি করে রাখার জায়গা, এই কারাগারের মধ্যে রেখেছিল। সেই কারাগারের মধ্যে একটা একটা করে, তখনকার দিনের ব্যবস্থা ছিল, এখনও ব্যবস্থা আছে, স্বামী স্ত্রী যদি হয়, যদি অপরাধীও হয়, জেলে তাদেরকে একসঙ্গে মিলন করার ব্যবস্থা করতে হবে। তাই তাদেরকে মাঝে মাঝে মিলন করার ব্যবস্থা করা হতো, ঠিক আছে। এবং প্রতিবার একটা করে যখন সন্মান জন্মাতো, তোমরা আমরা সবাই জানি ছটা সন্তানকে মেরে দিয়েছে। তারপরে সপ্তম গর্ভে যখন হলো, তখন সপ্তম গর্ভে আসলো কে? রোহিণী। গর্ভ সঞ্চারণ করে তাকে সংকর্ষণ আকর্ষণ করে নিয়ে আসলো, এই জন্য তার নাম হয়েছে সংকর্ষণ, বলরামের নাম। তার আগে ছটাকে মেরেছে, তাদের তাদের ছটার নাম হচ্ছে, এই বলেছিলাম আগে তত্ত্বকথা, এটাও তত্ত্বকথা। প্রত্যেকটা জীবের মধ্যে এই ছটা সন্তান থাকে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য।
পাঁচশো
এই ছটা পুত্র যতদিন তুমি হত্যা না করতে পারবে তোমার হৃদয় থেকে, তোমার হৃদয়ের মধ্যে কোনোদিন শুদ্ধ ভক্তির আবির্ভাব হবে না। বলরাম হচ্ছে গুরুদেব, ততদিন পর্যন্ত তুমি সদ্গুরুর কাছে যেতে পারবে না, সদ্গুরুর কৃপা লাভ হবে না। এই জন্য গুরুতত্ত্ব আবির্ভাব হলো।
আরে
বলরাম আসলো তারপরে, তারপরে বলরাম এসে জায়গা তৈরি করলো, গুরুদেব যেমন তৈরি করে দিল, এরপরে অষ্টম গর্ভে কৃষ্ণ আসলো, ঠিক আছে? এটা হলো তত্ত্ব কথা। এইবার কৃষ্ণ যখন প্রকাশ হলো ওইখানে কংসের কারাগারে, তখন যোগমায়া, যাকে প্রথম প্রণাম করলাম আমরা, ওই যোগমায়ার কৃপাতে তখন সমস্ত প্রহরীরা শুয়ে পড়লো।
হ্যাঁ
অনেক কাহিনী আমরা সব জানি ঘটনা সেখানে হলো। তখন এখানে আবির্ভাব হলো, সেই গুরু আমরা দর্শন করে এলাম। ভগবান চতুর্ভুজ রূপে বিরাট নারায়ণ নারায়ণ রূপে আবির্ভূত হলো বিষ্ণু ভগবান। বসুদেব বলল, প্রভু আপনি তো এখানে আছেন, কংস তখন জানতে পারবে আর ভয় পাচ্ছি। তখন ছোট কি হলো, দুভুজ রূপে বাচ্চা শিশু হয়ে গেল। তখন ওকে আদেশ করলো আমাকে নিয়ে এখন কোথায় যাবে? গোকুলে। সেই গোকুলে যাচ্ছি আমরা এখন, ঠিক আছে?
আমরা গোকুলে যাচ্ছি,
এখানে আবির্ভাব, আর গোকুলে হচ্ছে অরিজিনাল কৃষ্ণের জন্ম। চলো দেখে আসি।
তাহলে আমাদের আদেশ করেছে।
এই জন্য এখান থেকে শুরু করলাম, ঠিক আছে তো?
হ্যাঁ।
ওই জন্য আগে ওদিকে বলছিলে না, আগে ওরকম হবে না, সেটিংয়ে চলতে হবে।
মানে তত্ত্ব অনুযায়ী।